কি নিয়ে এসছো?
ভীষণ হ্যাপি আজকে, কি বলবো, আমাদের মতন গৃহিণীদের যদি এরকম দেখতে পাচ্ছ এখনো পর্যন্ত হাওয়াও দিচ্ছে, বৃষ্টিও পড়ছে।
কেন?
গুড মর্নিং, সুপ্রভাত। কেমন আছো তোমরা সকলে? আশা করবো খুবই ভালো আছো এবং সুস্থ আছো। আমি রিঙ্কু চলে এসেছি তোমাদের সঙ্গে আরও একটা নতুন ব্লগ ভিডিও শেয়ার করতে। আজকে তো হলো শনিবার, আর শনিবারের সকাল এখন বেজে গেছে জানো কটা? সাতটা। সাতটা বেজে গেছে। কারণ সকাল থেকে তো মানে আগের দিন থেকেই তো বৃষ্টি পড়ছে, বৃষ্টি পড়ছে বলেই তো এখন সাতটার সময় থেকেই ব্লগটা শুরু করলাম। টিউশন ছিল মেয়ের, কিন্তু এই বৃষ্টির জন্য কি করে যাবে বলো? এরকম ঝোড়ো হাওয়া, তার সাথে বৃষ্টি। এ দেখো আবার কত জল জমে গেছে, কি প্রচণ্ড হাওয়া দিচ্ছে গো। চুল টুল কিছু আঁচড়ানো হয়নি। আর কি বলতো দেখো, মানে এত হাওয়া দিচ্ছে, শীত ধরে যাচ্ছে, প্রচণ্ড পরিমাণ হাওয়া দিচ্ছে। কি হাওয়া দিচ্ছে, এত শীত লাগছে কি বলবো। তো যাই হোক, মেয়ে তো আমার চোখে মানে চোখ লাল হয়েছিল, চোখ ফুলে গিয়েছিল, ওষুধ আনা হয়েছে আগের দিন, সেটা একটু কমেছে। মেয়েরও ঠান্ডা লেগে গিয়েছিল, কারণ এরকম ওয়েদারে মানে কি বলবো, কালকে থেকে বৃষ্টিটা শুরু হয়েছে, তার আগের দিন তার আগের দিন এত প্রচণ্ড পরিমাণ গরম দিয়েছে, কি বলবো, একবারে মানে সেই ঘেমে নিয়ে একাকার, মানে গুমোট একটা গরম। তারপরে আবার এই ওয়েদার ঠান্ডা নর্মাল হয়ে যাচ্ছে। তো এর জন্যই মানুষের শরীর খারাপটা হচ্ছে গো। কেমন হাওয়া দিচ্ছে দেখো। তো চলো এখনো চুল টুল আঁচড়াইনি, চুল আঁচড়াবো গিয়ে একটুখানি দেখি। মেয়ে পড়তে বসেছে, খাটটা এখন তো ঝাড়া যাবে না, খাটে পড়তে বসেছে। নিচেই যাই, গিয়ে নিচে বাসন টাসনগুলো মাজি। তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো, আশা করছি তোমাদের খুবই ভালো লাগবে। আর আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো, লাইক করে দিও, শেয়ার করে দিও। নিম্নচাপ হলে তো সব জায়গাতেই বৃষ্টি হবে, সব জায়গাতেই।
কে বললাম যে আমি পরে ঘরটা গোছাবো, তো মেয়ে চলে গেল মুখ ধুতে, তার জন্য আমি আবার ভাবলাম যে না ঘরটা একবারে গুছিয়ে নিই। আর নিচেই গেলে ওপরে আসা হয় না গো, তখন আর মনে হয় না নিচের কাজগুলো কমপ্লিট করতে করতেই তখন অনেকটা সময় চলে যায়। তো মেয়ে ব্রাশ ট্রাশ করে চলে এসেছে, তো আমি ততক্ষণ খাটটা গুছিয়ে নিচ্ছি। আর খাটের চাদরটা আজকে একটু চেঞ্জ করলাম, জানো তো অনেক দিন হয়ে গেল খাটের চাদরটা চেঞ্জ করা হয়নি, তো তুলে রেখে দিই। আজকে তো যেহেতু বৃষ্টি পড়ছে কাচা তো যাবেই না, তো তুলে রেখে দিই, তারপরে অন্য দিন যেদিন রোদ বেরোবে সেই দিনকে কাচবো। আর এখানে এসে দেখো আমার সঙ্গে কীভাবে বদমাইশি শুরু করেছে। তো আমি বললাম বইগুলো তুলে দে, আর আমার সঙ্গে সমানে বদমাইশি করে গেল। করার পর আমি একটু বসলাম খাটেতে, এই যে বই কটা তুলে দে, বই তো মানে প্রচুর প্রচুর বই থাকে। আর কি হয়েছে দেখো কাণ্ড, খাটের চাদরটা এমন ইয়ে করলো আর ঠাকুরের ঘরটা পড়ে গেল। তো আমি একটু বকা দিয়েছি, তো পালিয়েছে নিচেই, আর আমার বইগুলোকে তুলে আর দিল না কো। তো আমি তো এখানে এখন একটুখানি ওকে বকা দিলাম রেগে মেগে, তো কি আর করা যাবে, এখন আমি গুছাই। আমি কী বলতো তুলে দিলে ঝটপট করে কাজটা হয়ে যায় তাড়াতাড়ি, আবার আমাকে নিচে থেকে ওপরে তুলতে হবে, আবার গোছাতে হবে, তাতে অনেকটা সময় চলে যায়, তো ওই জন্য দেরি হয়ে যায়। তো বকা দিয়েছি, চলে গেছিলো। আবার এই দেখো এসে আমাকে বলছে কি, আমাকে একটা বেশ বললো ক্যামেরা বন্ধ করে দেবো না কি একটা বললো, ক্যামেরার মুখের সামনে গিয়ে কি করছে এই যে দেখো। তো যাই হোক আমি তো রেগে মেগে যা হোক কাজটা করে নিচ্ছি। এর মধ্যে বইগুলো ধরো অনেকগুলো বই থাকে, তো সত্যি কথা এগুলো গোছাতে নয় মানে গোছ করে রাখতে আবার নামাতে তুলতে অনেকটা সময় চলে যায়। তো যাই হোক চলো এখানে খাট গোছানো হয়ে গেলে ঝাঁট পাট দিয়ে মুছে টুছে পরিষ্কার করে নেবো, সেগুলো হয়তো তোমাদের সঙ্গে আর শেয়ার করবো না কো।
হয়তো ঝাঁট দিয়ে মোছামুছি হলো, এখনো পর্যন্ত হাওয়া বৃষ্টি সবই রয়েছে। নটা বেজে গেছে আর আমি একটু ভিজে গেছি, ছাদে গিয়েছিলাম নেতা বালতিটা ধুতে, ওই ঘর মুছলাম, ঘরের নেতা বালতি ধুতে গিয়েছিলাম, ভিজে গেছি। এখনো জোর হাওয়া জোর বৃষ্টি পড়ছে। চলো একবার
দেখতে পাচ্ছ এখনো পর্যন্ত হাওয়াও দিচ্ছে, বৃষ্টিও পড়ছে।
ওপরের কাজ সারতে সারতেই নটা বেজে গেছে। এখন যাবো নিচেই, নিচেই সবই পড়ে রয়েছে, এখনো কিছু করা হয়নি। তো ঘরটা একটু গোছালাম, খাটটা গোছালাম, টেবিলটা গোছালাম, ঘরটা ঝাড় দিলাম, মুছলাম, এই করতে করতে নটা বেজে গেছে। নিচে দরজাটা দরম দরম করে আওয়াজ হচ্ছে, হাওয়া দিচ্ছে। তো চলো নিচেই যাই।
যেই এসে দেখছি কারেন্ট চলে গেছে। যা, এটা হচ্ছে কারেন্ট চলে গেলে ওই যে ডুমটা জ্বলবে, ওই ডুমটা কারেন্ট চলে গেছে।
আমার প্রেশার কুকারে ভাত হয়ে গেছে, আর এখানে একটু বেসন বড়া ভাজছি, আর করবো কাঁকড়া চচ্চড়ি। এই যে কাঁকড়া,
ভাত দাও না, খিদে পেয়ে গেছে।
তো কি করবো, কাঁকড়া চচ্চড়িটা করি।
তুমি তো চচ্চড়ি দিয়েই দাও।
আমাদের সকাল সকাল গরম গরম ভাত, আলু সিদ্ধ মাখা, কাঁচা লঙ্কা দিয়ে বেসন বড়া, মানে পেঁয়াজি, তাই তো? আর আমার মেয়েকে দিয়ে দিয়েছি, ওর এত জোর খিদে পেয়ে গেছে ও আর থাকিতে পাইতেছে না। আজকে প্রেশার কুকারে ফ্যান ফ্যান ভাত করেছি সকালবেলা, দুপুরবেলা হ্যাঁ ঘি আছে, নিবি?
ঘি নেই?
সত্যি কথা বলছি বন্ধুরা, কাঁকড়া চচ্চড়িটা দারুণ খেতে হয়েছে, দারুণ। শুধু মুখেই খাচ্ছি। এই দেখো ভাত খাওয়া হয়ে গেছে, কি বলবো। আমার মেয়ে ওদিকে দিয়েছি, দারুণ হয়েছে। বরমশাইকেও ভাত, কাঁকড়া চচ্চড়ি, আলু সিদ্ধ মাখা দিয়ে দিয়েছি। শুধু পেঁয়াজ দিয়ে আজকে করেছি চচ্চড়ি গো, অসম্ভব ভালো হয়েছে, দারুণ দারুণ। আমার বাইরে একবারে পুরো ঘোর অন্ধকার, কারেন্ট নেই। এখন বাজে একটা তিরিশ বেজে গেছে, স্নান টান হয়ে গেছে, পুজো পাঠও হয়ে গেছে। আর আজকে দুপুরবেলা রান্নাবান্না কিচ্ছু করিনি। আর আজকে খুব ইচ্ছা হয়েছে Biriyani নিয়ে এসে খাওয়ার, তার জন্য রান্নাবান্না তো করিনি। আর বাইরে বৃষ্টিটা পড়েই যাচ্ছে, কি ঘোর করে এক এক সময় আসছে আকাশটা গো, মানে এত ঠান্ডা লাগছে। তার উপরে স্নান করেছি। আর কি বলতো, রেস্টুরেন্টে গিয়ে তো সেই রকম খাওয়া দাওয়া হয় না, সেরকম খাই নি গো কোথাও গিয়ে, তার জন্য বাড়িতে নিয়ে এসেই খাওয়া দাওয়া হয়। তো বড়মশাইকে বললাম যে আজকে একটু Biriyani করি না বাড়িতে, বললো না বাড়িতে করতে হবে না, নিয়ে আসো। তো দেখি
ক প্যাকেট আনি। আমাদের মোটামুটি এক প্যাকেট আমার মেয়ে পুরোটা খেতে পারে না, আবার তিন প্যাকেট নিয়ে এলেও বেড়ে যাবে। চিন্তা করে ভেবে পাচ্ছি না যে ক প্যাকেট আনবো। বড়মশাইকে বললাম ক প্যাকেট নিয়ে আসো, বলো বলো যে দু প্যাকেট নিয়ে এসো। দু প্যাকেট নিয়ে এলেও আবার তিনজন আকার মানে পুরোপুরি পেট ভরবে না, যেহেতু দুপুরবেলা। রাত্রিবেলায় আমাদের এক প্যাকেট নিয়ে এলে আরামসে হয়ে যায়। তো দেখা যাক, দেখি।
বলছি আজকে তো রান্নায় বন্ধ রেখেছো, তাহলে কি খাওয়া দাওয়া হবে দুপুরে? কি এটা কি নিয়ে এসছো?
ভীষণ হ্যাপি আজকে, কি বলবো, আমাদের মতন গৃহিণীদের যদি এরকম মাঝে সাঝে এরকম যদি Biriyani এনে খাওয়াই,
কেন Biriyani? আজ দুপুরে Biriyani হবে? বাহ, না তাড়াতাড়ি বারো বারো।
অবশ্যই। উফ, আমরা বেশিরভাগ রাত্রিবেলা খাই। হুম, আজকে আমি রান্না বান্না করিনি, বাইরে বৃষ্টি হচ্ছে, আমার ক্লিপটা কই দিয়ে চলে ওই দেখ,
ওহো, তিন প্যাকেট, তিনটে টাকা তিনটে নাকি?
খেতে না পারলে আমায় দিয়ে দিবি,
না খেতে পারবো, খেতে পারবো, সব পারবো।
পারবি এক প্যাকেট খেতে পারিস না দুদিন এক প্যাকেট?
হ্যাঁ হ্যাঁ, চেষ্টা করবো, যে সর্বোচ্চ চেষ্টা করব।
উফ গরম, কই গো কই গেলে? তিনটে প্লেট একসঙ্গে তুলবো, দাঁড়াও। মিষ্টি মিষ্টি
লেগ পিসটা যেখানে থাকবে সেখানটা আমার,
মিষ্টি, তিনটে গ্লাসই দাও, জল দাও।
লেগ পিস আমার।
বলতে কি বলতো, আমি আবারও বলছি, মাঝে মিশালে না এরকম যদি কি বলবো, আমাদেরকে এরকম যদি ছুটি দেয় মাঝে মিশালে এরকম যদি খাবার এনে খাই, সত্যি খুব আনন্দিত হয়। তো যাই হোক, আজকে ভীষণ দুপুরবেলা রান্না করতে হয়নি বলে ভীষণ ভীষণ আনন্দবোধ হচ্ছে। তো কর্তামশাইকে অনেক অনেক ধন্যবাদ এনে দেওয়ার জন্য, কিন্তু অনেকগুলো পয়সা চলেও গেল। কিন্তু আমি বাড়িতে রান্না করবো বলেছিলাম, তো আমাকে রান্না করতে দেওয়া হয়নি, তো কী করবো বলো। তো আমরা রাত্রিবেলায় বেশিরভাগ Biriyani খাই, তো আজ দুপুরবেলায় খাচ্ছি। কিন্তু বিরিয়ানিটা কি খুব একটা টেস্টি লাগছে না, কি বলবো, মানে সঙ্গে সঙ্গে গরম করেই তো দিয়েছে, মানে বসানো থাকলে খানিকক্ষণ মনে হয় বেশি টেস্টি লাগতো। তো যাই হোক, আর কি আর করা যাবে, মানে খুব একটা টেস্টি টেস্টি লাগছে না। আমার মেয়ে তো বলছে যে ওর থেকে মাংস ভাত খেলে ভালো লাগতো, যে যা হোক আজকে খেয়ে নে, আর কি করবি বল। দেখো বন্ধুরা, আমাদের বলি না এক প্যাকেট নিয়ে এসো, দেখো হাফও Biriyani খাইনি, দেখেছো? হাফও Biriyani খাইনি, ফেলে দিচ্ছে এই দেখো।
দাঁড়াও একটুখানি, একবার খুলে দিই হাড়টা আমি খাবো।
হাড়টা তুই খাবি? মাংসগুলো খুলে খুলে দিচ্ছিস। আমার পেটে এমনিতে আমিও এক প্লেট Biriyani খেতে পারি না, তবু আমারটা আমি যা হোক করে খেয়ে নিয়েছি। আমারও মানে গা গোলায় বেশি হয়ে গেলে তো আমাদের ওই জন্য বেশি নিয়ে আসি না। তো দেখো সে শেষকালে সেই ওই বিরিয়ানিটা আমাকেই তুলতে হবে।
খাও খাও, শুরু করো।
কি বলবো, এখন এটাকে আমাকে উদ্ধার করতে হবে। ভালো লাগে
ধরে টানো না, খুলছে না।
কি অবস্থা,
মুখে নিচে মারলাম।
এটাকে আমাকে এখন তুলতে হবে। ভালো লাগে কি অবস্থা, আমাকে কতটা Biriyani আমি খেতে পারি, আমি খেতে পারবো না কিছু নয়। তো মামিকে ডাক, তোর মামি খেয়ে এক প্লেট Biriyani খেয়ে নেবে। এটা বেশ টক টক খেতে ভালো লাগে। এক প্লেট Biriyani ওই জন্য আমাদের এক প্লেট নিয়ে এসে ভাগযোগ করে খাই। আমিও খেতে পারি না বেশি, আমারও পেটে ঢুকবে না, কিন্তু নষ্ট করবো। বরমশাই যদি দেখতে পাই আমাদেরকে ধরে ঠ্যাঙাবে। বন্ধুরা এখন বেজে গেছে রাত সাড়ে নটা, আর রাত্রিবেলা করেছি ওদের জন্য রুটি। আমি কিছু খাবো না, ওদের দুধ রয়েছে আর রুটি রয়েছে।
Biriyani খেয়েছি
আমার Biriyani খেয়েছি, হজম হয়নি, কারণ হচ্ছে আমি অনেকটা পরিমাণ খেয়েছি, এক প্লেট খেয়েছি, আবার মেয়ে তো খাইনি, সেটুকু খেলাম।
এখনো হজম হয়নি।
এই যে দুধ আছে, আমার বরমশাইয়ের খাওয়া হয়ে গেছে, এখন আমার কন্যা রানী খাচ্ছে। গেল বাবারে, হ্যাঁ আমি হিসেব করেই করেছি তো, চারটে রুটি করেছি, বাবা দুটো। কী হলো রে,
মাথাটা ঘুরছে।
এই মরেছে।
মাথা ঘুরছে কেন?
আমি কি করে জানবো?
জল খাবি না বেশি করে, কি আর হবে অবস্থা বল? শরীরের অবস্থা একটা ভালো মন্দ কিছু দিলে আর খাবে না।
তোমাদের চোখে ভালো মন্দটা কি? ছানা এসব। আমার অনেকদিন ধরে দই খেতে ইচ্ছে করছে, মিষ্টি দই।
তাহলে চলো বন্ধুরা, আজকের মতন বক বক এখানেই শেষ করছি। দেখা হবে তোমাদের সঙ্গে আবার একটা পরের ভিডিও ব্লগে। ততক্ষণ তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, হাসি খুশি থেকো। আর ব্লগটি কেমন লাগলো অবশ্যই অবশ্যই কমেন্টস করে জানিও। ভালো লাগলে কী করতে হবে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো চলো, ওই দেখো ওর রুটি খাওয়ার পদ্ধতিটা দেখেছো, ওর মধ্যে আবার চিনি নেবে। রাত্রিবেলা ভাত কিছুতেই খেতে চায় না গো, ওর মানে রুটি চাই, আর তার মধ্যে যদি দুধ রুটি হয়। চিনি খাওয়া কিন্তু একদমই ভালো না শরীরের পক্ষে।
চিনি খাওয়া ভালো নয় বলে কিন্তু চিনি খাওয়া, ঠিক আছে?
ইয়েস,
এক সেকেন্ড চকলেটে এক সেকেন্ড হবেই।
তো চলো টাটা, গুড নাইট, শুভরাত্রি, রাধে রাধে, জয় নিতাই,
Good night.
thank you.